বাবা। কী রান্না করছিস? যে সব সময় রান্না করে। কেমন নিতে বলো? ভালো। আমার রান্না খারাপ পারে? মনিকা আমাকে ভালোবাসে? জানি। ওই যে ওরা যে সেলটার কথা বলছিল না, ওই সেলটার ছবি দেখলাম। আমার কিন্তু খুব ভালো লেগেছে। ওরা কিন্তু তোমার ফোন নাম্বার নিয়েছে। কথা বলতে পারে। একটু ভালোভাবে ওদের সাথে কথা বলো। আচ্ছা ঠিক আছে। ওকে ওকে। এখন আমি যাই। হ্যালো বাসার দেখা কোন এক পাত্র জানি আমাকে ফোন করছে কি বলছো বলছে আমার 6 বছরের প্রেম দুইটা বাচ্চা আছে 6 বছরের প্রেম দুটো বাচ্চা আছে ইন্টারেস্টিং আপনি কোথাও যাবেন নাকি না আপনার ভাই তো এখনো আসেনি আমরা দুইজন চিরাঙ্গে থাকি এখানকার একজন ডাক্তার আছে সেই ডাক্তারটা অনেক ভালো তাই ওকে একটু চেকআপ করতে নিয়ে আসি আচ্ছা ভাই যদি কিছু মনে না করেন আমি আপনার এই অবস্থা কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্ট কি হয়েছে তোমার ঠিক আছে তো মানে অনেকক্ষণ হয়ে গিয়েছে আমি যদি চেক করে আসি কি অবস্থা হ্যাঁ একটু বসে চলো একটা গেম খেলে কে কতক্ষণ একদৃষ্টিতে তাকিয়ে থাকে लेट्स ট্রাই আইম পারুল না আজকেও পার না শুধু পানি দিবাস মালা নিয়ে যা যাও কবে আজকে পাগল হয়ে গেছো ট্রেন রস্তায় মিট করবা আজকে কালকে নিয়ে যাই মেলা নেক্সট ইয়ার যাই তুমি কখনোই আমার ব্যাপার নিয়েছি গে কখনো হবা না এই পর্যন্ত কিন্তু ছয় সাতটা বিয়ে ভাঙছিস তোমার যদি পছন্দ কোথাও থেকে থাকে সেটা আমাকে বলো না মা তেমন কিছু সত্যি করে বল তো কোথাও পছন্দ আছে কি কিনা তাহলে বল আমাদের তুমি যাও গিয়ে রেস্ট কটা বাজে খেয়াল করেছো তোমার জন্য স্যান্ডউইচ নিয়ে আসি

আবার বলতেছো ভাই জাগে তোমার তোমাদের মতন মেয়েদের আমার খুব ভালো করে জানাস বয়ফ্রেন্ড যখন সময় দেয় না আরেকটা ফ্রেন্ডের বাসায় গিয়ে সময় কাটায় আজকের পর থেকে কোনো দিন আমার সাথে কন্ট্যাক্ট করবে না তুমি কখনও আমার সাথে কন্ট্যাক্ট করবে না উই আর ডাল কষ্ট কিন্তু তোর ঠিক হচ্ছে না আমি সব খোঁজ খবর নিছি ওই ছেলেটা হচ্ছে ওর আপন খালা তো ভাই তুই শীলাকে ভুল বুঝিস না যা আমাকে দরকার নাই আমার তোর দরকার নাই আচ্ছা তুই আমারেটা কথা বল তোর বয়ফ্রেন্ড কি চাবে যে তার গার্লফ্রেন্ড কোনো ছেলে ভাষায় যাক খালি আর শখ না কোন খোঁজ খবর নিছে এত দিন হয়ে গেল আমি ফোন দিচ্ছি ফোন বন্ধ কাকে টা

আপু কোথায় না সরি তোমাকে অনেক খুঁজেছি পাইনি তোমাকে প্রায় বলতাম বাসা থেকে ঝামেলা হচ্ছে সেদিন মা আমাকে দেখেছিল বাসায় ফেরার পর আর কোনো কথায় কাজ হয়নি আজ আমার বিয়ে তাড়াহুড়ো করেই হয়ে যাচ্ছে তোমাকে ধরে রাখতে পারলাম না তোমার অনেক জেদ জেদটা একটু কম ভালো থাকো তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই শুধু একটাই চাওয়া কোনো আমার মুখ তোমার দেখতে যেন না হয় খুব ভালোবাসতাম তো সহ্য করতে পারবো না ওয়াইফের <laughs> যত্নটা <laughs> <laughs> <laughs>